আজকে আমাদের দিলটা একবারে শেষ হয়ে গেছে। সাহাবাদের যুগের কতটা ইমান ছিল তাদের, তাদের কতটা ইমানের মজবুতি ছিল দেখেন। হযরতে আবু বাকার তিনি আমাদের জাহানের প্রথম খলিফা আবু বাকার। তিনি একদিন বিশ্ব নবীর মজলিসে বসেছিলেন। বিশ্ব নবী তিনি বক্তব্য রাখছিলেন। তিনি আল্লাহর কথা তিনি কোরআনের মধ্যে যেগুলো লেখা আছে ওগুলো তিনি বলছিলেন। বলতে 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 যখন জাহান্নামের কথা আসছিল তখনই হযরতে আবু বাকার এই কথাগুলো শুনে, জাহান্নামের কথা শুনে অঝোর নয়নে কাঁদতে আরম্ভ করেছিলেন। তিনি ওই মজলিসের মধ্যে ডুকরে ডুকরে কাঁদছিলেন। যখনই মজলিসটা শেষ হয়ে গেল তখনই আবু বাকার বাড়িতে রওনা দিল। যখন বাড়ি চলে গেল, তার বিবির সঙ্গে যখন দেখা হয়ে গেল, তার বিবির সঙ্গে যখন আলাপ হয়ে গেল, তখনই হযরত আবু বাকার তার বিবির সঙ্গে হাসি মজা করতে আরম্ভ করলো। তার বিবির সঙ্গে ইয়ার্কি ফাজলাম করতে শুরু করলো। এবার যখন তার মন বলছে, আবু বাকার তুই মুনাফিক, আবু বাকার তুই মুনাফিক, আবু বাকার তুই মুনাফিক, এটা তার মনটা বলছে, তার দিল বলছে আবু বাকার তুই মুনাফিক। যখনই এই কথা বলতে আরম্ভ করলো তখনই আবু বাকারের মন যখন এই কথাটা বলল তখন আবু বাকার অঝোর নয়নে কাঁদতে আরম্ভ করলেন। কাঁদতে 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 বিশ্বনবীর কাছে চলে গেলেন। বিশ্বনবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ। এই কথা যখন বিশ্বনবীকে বললেন তখন বিশ্বনবী ঘুরিয়ে তাকে বললেন, আবু বাকার তোমার কি হয়েছে বলো, তোমার কি হয়েছে তুমি আমাকে বলো। তুমি তো আমার মজলিসে এক্ষুনি বসেছিলে, তুমি তো এক্ষুনি আমার খুতবা শুনছিলে, তাহলে তোমার কি হলো তুমি আমাকে খুলে বলো। এবার আবু বাকার বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার মজলিসে যখন বসেছিলাম, আপনি যখন জাহান্নামের কথা বলছিলেন, আমার মনটা নয়নে আল্লাহর ভয়ে কাঁদতে আরম্ভ করেছিল। আমি যখন বাড়ি চলে গেলাম, আমার বিবির সঙ্গে হাসি মজা করতে আরম্ভ করে দিলাম, আর তখনই আমার মন বলে উঠল, আবু বাকার তুই মুনাফিক, আবু বাকার তুই নিজেই হলি মুনাফিক। তুই এখন বিশ্ব নবীর মজলিসে বসে বসে কান্না করছিলি, আর এখনই তুই তোর বুকে পেয়ে তুই হাসি মজা করতে আরম্ভ করে দিলি, এটাই তোর মুনাফিকি। যখন এই কথাটা বললেন তখন বিশ্ব নবী তাকে সান্ত্বনা দিয়ে বললেন, আবু বাকার রে, তুমি এবার তুমি চুপে যাও, এবার তুমি চুপ করো। এই কথা যখন হযরতে আবু বাকারকে বলতে লাগলেন, আবু বাকার বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কি তাহলে মুনাফিক হয়ে যাইনি? তখনই বিশ্বনবী বললেন যে আমার মজলিসে বসে থাকা, আল্লাহর ইবাদত করা, এটাও যেমন হলো একটা ইবাদত, সেরকম বিবির সঙ্গে নিজের স্ত্রীর সঙ্গে হাসি মজা করাটাও তোমার ইবাদত। অথচ তুমি মুনাফিক হয়ে যাওনি, তুমি ধৈর্য ধরে নাও, তুমি সবর করে নাও, তুমি চুপে যাও, তুমি তোমার নিজের মনকে বলো আমি মুনাফিক হয়ে যাইনি, আমি আমার ইবাদতের কাজে আমি লিপ্ত হয়েছিলাম। তাহলে দেখেন, তাহলে মনটা কেমন, তাহলে তাদের হৃদয়টা কেমন ছিল, আর আজকে আমাদের হৃদয়টা শেষ হয়ে গিয়েছে।